কিছুদিন আগেই রাজশাহীর চারঘাট উপজেলায় ধান কাটতে গিয়ে ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপারের কামড়ের শিকার হন কৃষক হিফজুল ইসলাম। গেল ২৭ মে দুপুরে পদ্মা নদী থেকে নৌকা টেনে তীরে তোলার সময় নৌকার নিচে থাকা রাসেল ভাইপার সাপ কামড় দেয় শামীম নামের এক ব্যক্তিকে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরদিন মৃত্যু হয় তার। ৭ মে রাজশাহীর চারঘাট উপজেলার পদ্মার তীরে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাকিনুর রহমানকে দংশন করে রাসেলস ভাইপার। দ্রুত হাসপাতালে নিয়ে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রেখেও তাকে বাঁচানো যায়নি। এর আগে ২৯ মার্চ ময়না বেগম নামের এক মহিলাকে কামড় দেয় রাসেল ভাইপার। চিকিৎসা নেয়ার ২ সপ্তাহ পর মৃত্যু হয় নিজ বাড়িতে। একের পর এক এমন ভয়ঙ্কর ঘটনার কারণে এখন দেশের অধিকাংশ অঞ্চলের কৃষক ও দিনমজুর শ্রেণীর মানুষেরা রয়েছেন চরম আতঙ্কে। তবে হঠাৎ করে এই অপরিচিত বিষধর সাপের বিস্তার কিভাবে বেড়ে গেল তা নিয়ে তৈরি হয়েছে উদ্বেগ। রাসেল ভাইপার মূলত শুষ্ক অঞ্চলের, বিশেষ করে বরেন্দ্র এলাকার হলেও বর্তমানে দেশের অন্তত ২৫টি জেলায় ছড়িয়ে পড়েছে। পৌঁছে গেছে পদ্মা উপকূল ছাড়াও বরিশাল, পটুয়াখালী আর চাঁদপুর পর্যন্ত। আর চারদিক থেকে রাসেল ভাইপারের কামড় আর মৃত্যুর যেসব খবর আসছে তার অধিকাংশই এসব অঞ্চলের। আর কামড়ের শিকার হচ্ছেন দরিদ্র কৃষক আর দিনমজুর শ্রেণীর মানুষ। একসময় আমাদের দেশে রাসেল ভাইপারের উপস্থিতি ছিল না। ভারতে এই সাপের উপস্থিতি বেশি, আর এটি ভারতের সবচেয়ে বড় ৪টি সাপেরও একটি। ধারণা করা হয় নদ নদীর পানি বেড়ে যাওয়ায় ভারতের অঞ্চল থেকে রাজশাহী হয়ে দেশের অভ্যন্তরে প্রবেশ করেছে রাসেল ভাইপার। স্থলজ সাপ হলেও রাসেল ভাইপার বন্যার পানিতে বা কচুরিপানায় ভাসতে ভাসতে দীর্ঘ যাত্রাপথ পাড়ি দিতে পারে। তার উপর রাসেল ভাইপারের ব্যাপক বংশবৃদ্ধির কারণ হিসেবে দেখা গেছে এই সাপ ডিম পাড়ে না, সরাসরি বাচ্চার জন্ম দেয়। ডিম থেকে বাচ্চা তৈরিতে যেসব বাধা বিপত্তি পার হতে হয় তাতে অনেক সময় ডিম থেকে বাচ্চা তৈরির হার কিছুটা কম হয়। তবে সরাসরি বাচ্চা জন্ম দেওয়ার কারণে রাসেল ভাইপারের বেঁচে থাকার সম্ভাবনা বেড়ে যায় কয়েক গুণ। আবার একসময় আমাদের দেশে বছরে দুইবার ফসল চাষ করা হলেও ৯০-এর পরের দশক থেকে বছরে তিনবার ফসল চাষ শুরু হয়। যত বেশি ফসলের চাষ করা হয় ততবারে ইঁদুরের উপদ্রব। আর রাসেল ভাইপারের প্রধান খাদ্য ইঁদুর। সেদিক থেকে খাদ্যের পর্যাপ্ততা আর টিকে থাকার উপযুক্ত পরিবেশের কারণে বৃদ্ধি পেয়েছে রাসেল ভাইপারের বংশবিস্তার। বিষধর সাপ হিসেবে রাসেল ভাইপারের অবস্থান পৃথিবীতে পঞ্চমতম, তবে হিংস্র আক্রমণের দিক থেকে এর অবস্থান একেবারে প্রথমে।
পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই রাসেল ভাইপারের কামড়ে মারা যায়। রাসেল ভাইপারের বিষ হোমোটক্সিন, যার কারণে কামড় দিলে মানুষের মাংস পচে যায়। তবে রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের মতো হওয়ায় বাধে বিপত্তি। এমনও হয়েছে যে অজগর বলে সাপ বিক্রি করতে গিয়ে জানা গেছে সেটি আসলে বিষাক্ত রাসেল ভাইপার। আবার এর দৈর্ঘ্য সাধারণত 4 থেকে 5 ফুট হওয়ায় অনেকে মনে করেন এটি অজগরের বাচ্চা। রাসেল ভাইপার দেখতে মোটাকৃতির হলেও লেজের দিকটা সরু। এর শরীরের পৃষ্ঠভাগ বাদামি রঙের এবং গায়ে ছোপ ছোপ গোলাকার কালো দাগ থাকে। আশেপাশের ঘন ঝোপঝাড় কমে যাওয়ায় রাসেল ভাইপারের মোক্ষম আবাসস্থল এখন ফসলি জমি। ফসলি জমিতে খাবারের পর্যাপ্ততা থাকায় কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট মানুষই এই সাপের কামড়ে আক্রান্ত হচ্ছেন বেশি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, জমিতে কাজে যাওয়ার পূর্বে জিন্স প্যান্ট আর বড় জুতা ব্যবহার করতে। এছাড়া ফসল কাটার আগে খানিকটা জায়গা লাঠি দিয়ে নড়াচড়া করে নিলে সাপের উপস্থিতি থাকলেও সেখান থেকে সরে যাবে। এতে ঝুঁকি সম্পূর্ণ না কমলেও সামান্য হলেও কমবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।